3 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, তোরা দুনিয়াতেও আমার মেহমান, জান্নাতেও আমার মেহমান। আমি আল্লাহ পাঁচ গুণওয়ালা ইমানদার যারা, তাদেরকে জান্নাতে, তাদেরকে দুনিয়াতে মেহমানদারি করাবো, আর জান্নাতে তাদেরকে আমি জান্নাত দান করব। কিন্তু দুনিয়াতে তাদেরকে কি মেহমানদারি করাবো তোমরা জানো? আল্লাহ তাআলা 3 নাম্বার পুরস্কারের ঘোষণা দিয়া বলেন, ওয়ারিজকুন কারীম। আল্লাহ বলেন, পাঁচ গুণওয়ালা ইমানদার যারা হবে, আমি আল্লাহ দুনিয়ায় তাদেরকে সম্মানের রিজিক খাওয়াবো। জোরে বলেন, কিসের রিজিক? সম্মানের রিজিক। আরো জোরে আওয়াজ করে বলেন, কিসের রিজিক? সম্মানের রিজিক আল্লাহ দুনিয়ায় থাকতে খাওয়াবেন। তাহলে তিনটা পুরস্কার আল্লাহ দিবেন, 1 নম্বরে জান্নাত, 2 নম্বরে ক্ষমা, 3 নম্বরে সম্মানের রিজিক। এবার পাঁচটা গুণ আলোচনা করা যাক। ইমানদারের পাঁচ গুণের মধ্যে 1 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে আল্লাহর কথা আলোচনা করা হয়, কোরআন সুন্নাহর কথা আলোচনা করা হয়, ওয়াজ নসিহত করা হয়, যাদের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহ তাআলা বলেন তাদের ইমানটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়, তাদের দিলটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। বলেছেন কে? আর জোরে বলেন কে? তাহলে আল্লাহ বলেন, যাদের সামনে আমার জিকির করা হয়, আলোচনা করা হয়, আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা ভয়ে বিগলিত, ভয়ে প্রকম্পিত হয়ে যায়। ও মুসলমান, আপনারা বুকে হাত দিয়া বলেন তো, এখন যে আপনারা কোরআন সুন্নাহর আলোচনা শুনতেছেন, বলেন তো আলোচনা শোনার জন্য যারা শুনতেছেন তাদের ঈমান আগের থেকে বাড়ছে না কমছে? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর ভয় ভিতরে ঢুকছে কি ঢোকে নাই? জোরে বলেন, ঢুকে নাই? আল্লাহ তাই বলেন, যাদের সামনে আমার আলোচনা করা হয়, জিকির করা হয়, তাদের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। দেখবেন আল্লাহর এমন কিছু বান্দা আছে, যেই সমস্ত বান্দারা সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করে, জিকির করতে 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 আল্লাহর ভয় তাদেরকে এমনভাবে কইরা ফালায়, তাদের হুঁশ পর্যন্ত থাকে না, বেহুশ হয়ে যায়। আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা?
যারা আল্লাহর জিকির করে, আল্লাহর আলোচনা করে, তাদেরকে আল্লাহ জ্ঞানী বলছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, আল্লাহ বলেন যারা দাঁড়ানো অবস্থায় আল্লাহর জিকির করে, ওয়া কুউদা, যারা বসা অবস্থায় আল্লাহর জিকির করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শোয়া অবস্থায় রবের জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান এবং জমিন সম্পর্কে যারা ফিকির করে, যারা বুদ্ধিমান, তারা অবশেষে ফিকির করার পর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ, দুনিয়ায় যা কিছু তুমি বানাইছো কোনো কিছু তুমি অনর্থক বানাও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি সব কিছু অনর্থক বানাইছেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেন, আসমান এবং জমিনে আমি আল্লাহ যা কিছু বানাইলাম, আমি কোনো কিছু অনর্থক খালি খালি বানাই নাই। এটা বলেছেন কে? তাহলে ইমানদার জিকির করবে কার? জোরে আওয়াজ করে বলে না কার? নাকি পীরের জিকির করা লাগবে? কার জিকির করতে হবে? জিকির করবে আল্লাহর। আল্লাহর জিকির যদি ইমানদার করতে পারে, ওই ইমানদারটা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যায়। জিকির করতে করতে তার অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জিকির করছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুন ফেলি, আগুন হলো ফুল বাগিচা। আল্লাহু আকবার বলেন। আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না।
হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। জিকির করছেন নবী অলি, খোদার সাথে গেলেন মিলি। দিয়েছিলেন পর্দা খুলি, দিয়েছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন জ্বলি। খোদার নূরে পাহাড় জ্বলে, আল্লাহু আকবার। খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত উঁচু করেন, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান।